সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে আলু দিয়ে ঝটপট মচমচে মজাদার আলুর বল তৈরি করে দেখাবো। বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট এই আলুর বলগুলো তৈরি করতে পারেন। এই আলুর বলগুলো তৈরি করা খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া অল্প উপকরণে সহজেই তৈরি করা যায় আর খেতে হয় দারুণ মচমচে। চলুন তাহলে এই মচমচে মজাদার আলুর বলের রেসিপি শুরু করা যাক। একটি মিক্সিং বলে আমি দু থেকে তিনটি সেদ্ধ আলু নিয়েছি এবং একটি মেশার দিয়ে আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এই পর্যায়ে আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি একটি ডিম এবং ডিমটাকে আমি একটি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সাথে দিয়ে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ঝালটা স্কিপ করতে পারেন। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে আস্তে আস্তে খুব ভালোভাবে উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে অল্প পরিমাণ তেল লাগিয়ে এখান থেকে অল্প একটু ডো হাতের মধ্যে নিয়ে এইভাবে চেপে চেপে এবং গোল আকারে একটি বলের শেপ দিয়ে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে কিভাবে আমি আলুর বলগুলো তৈরি করে নিয়েছি। এইভাবে একে একে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। এখন আমার আলুর বলগুলো তৈরি করা হয়ে গেছে। এখন ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। একে একে আমি এখানে অনেকগুলো আলুর বল দিয়ে দিয়েছি। একসাথে আপনারা অনেকগুলো আলুর বল ভেজে নিতে পারেন। দুই এক মিনিট ভাজা হয়ে গেলে আমি আলুর বলগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করলে আমি আলুর বলগুলোকে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ ভিডিও দেখার জন্য। এই পর্যায়ে আমার আলুর বলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে তেল ঝরিয়ে আলুর বলগুলোকে উঠিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ, আলুর বলগুলোর মধ্যে কত সুন্দর কালার চলে এসেছে। এই মচমচে আলুর বলগুলো খেতে অসাধারণ। এখন একটি আলুর বল ভেঙে দেখাচ্ছি আলুর বলগুলো কতটা মচমচে এবং মজার হয়েছে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।